মোতাবিক ছেলেটাকে বাংলাদেশ রাস্তার ধারে ফ্রি ফায়ার খেলতে। দুঃখের বিষয় এতটুকুনি যে সেই খবরটা যে আমরা দেখে এলাম, সময়টা যে দেখে এলাম, একটা বাস্তব চিত্র যে আমরা খারাপ না আমার বললে বললে না, আপনাকে ভালো রেখেছে, ভালো কোথায় রাখলো আপনাকে রেখেছে, এটা আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহর জন্য আপনি ভালো রাখেননি, আপনাকে দুঃখ লাগে না? আর আজকের এই মেলা বসত, এখন এখানে জায়গা দিতে পারা যেত না, সঠিক না? সঠিক। আজকে মুসলিম জাতি আমরা অনেক ভুল পথে রয়ে আছি। আমাদেরকে যে আল্লাহ পৃথিবীতে কেন পাঠালেন, কিসের জন্য সৃষ্টি করলেন, এটা আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে এই ক্ষণস্থায়ী জীবনে এসেছি, আবার মৃত্যুবরণ করে চলে যাব, এটা আমরা ভুলে গেছি। এই যে ক্ষণস্থায়ী জীবনটা আমাদেরকে দিল আল্লাহ, কেন দিল? মৃত্যু এবং হায়াত কেন দিল? এটা যদি আমরা লক্ষ্যবোধ করতাম, সৃষ্টির উদ্দেশ্য লক্ষ্যবোধ করতাম, এই ক্ষণস্থায়ী জীবনে যে আমাদেরকে এই সমাজ এরকম থাকতো। এসেছি, তোমরা তোমার পিতার স্পর্শ চুমেছিলে একটা পানির নাপাক ফোঁটা মৃত্যু হয়ে, ফাহিয়াকুম, তারপরে তোমাকে পৃথিবীতে নয় কেন নিয়ে পৃথিবীতে সৃষ্টি করা? একমাত্র কারণ হচ্ছে যে আহসানু আমালা, আমল করার জন্য, পরীক্ষা করার জন্য যে তোমরা পৃথিবীতে তোমাদেরকে মৃত্যুবরণ করে কবরে নিয়ে চলে যাব, তোমাদেরকে কবরে নিয়ে চলে যাব, সুম্মা ইউহয়িকুম, আবার কিয়ামতের দিন তুলব। এটা কি তোমার লক্ষ্য আছে? লক্ষ্য নেই বলে তুমি আজকে জিন্দেগি যাপন করছো আরাম আয়েসে, আনন্দ উপভোগ করে। তোমার কি লক্ষ্য আছে যে মৃত্যুবরণ করে আমি একদিন কবরে চলে যাব, কবরে যাওয়ার পরে আমাকে তিনটি প্রশ্ন করা হবে, যদি সেই তিনটি প্রশ্নের উত্তর জবাব দিতে পারি তাহলে আমরা আখিরাত পার করতে পারবো, নইলে পার করতে পারবো না। এটা কি তোমার লক্ষ্য আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ক্ষণস্থায়ী জীবন থেকে তোমরা কবরে চলে যাবে, তোমাকে খাটে নিয়ে চলে যাবে, কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরস্থানে জানাজা পরে তোমাকে শুইয়ে দেবে, শুইয়ে দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে তোমাকে প্রশ্ন করবে।
যদি মুমিন ব্যক্তি হয়ে যাও তাহলে সেই ব্যক্তি সহজেই প্রশ্নের জবাব দিতে বলবে। যখন জিজ্ঞাসা করবে ফেরেশতা, বলবে মান রব্বুকা, তোমার রব কে? তখন ওই মুমিন ব্যক্তি বলবে আমার রব আল্লাহ। যখন ফেরেশতা আবার জিজ্ঞাসা করবে মান নাবিয়ুকা, তোমার নবী কে? তখন ওই মুমিন ব্যক্তি বলবে যে আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ওই মুমিন ব্যক্তিকে আবার জিজ্ঞাসা করা হবে মান দীনুকা, তোমার দিন কি? তখন ওই মুমিন ব্যক্তি বলবে মান দীনুকা, আমার দিন হচ্ছে ইসলাম। সহজেই উত্তর দিয়ে দিবে মুমিন ব্যক্তি। তখন তাকে জিজ্ঞাসা করা হবে মাইদ্রিকা, হে মুমিন ব্যক্তি থেকে জেনেছো আমল করে পৃথিবীর জীবন থেকে এই কবরবাসী হয়ে আমি তোমাদেরকে প্রশ্ন করার পরে তুমি সহজে উত্তর দিয়ে দিলে, মাইদ্রিকা কোথা থেকে শিখেছো? তখন বলবে কারাতু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছি এবং শিখেছি এবং আমল করেছি, নেকি অর্জন করেছি, ইবাদত করেছি আল্লাহ। লক্ষ্য করুন এই আয়াতের দিকে, লক্ষ্য করুন হাদিসের দিকে, আমি কি বলতে চাচ্ছি। একজন মুমিন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে মাইদ্রিকা, তুমি কোথা থেকে শিখেছো? কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে শিখেছি, জেনেছি, ইবাদত করেছি। আজকে তোমাদেরকে আমি এবার প্রশ্ন করি সমাজকে, বানসর গ্রামের সমাজকে, এই বানসর গ্রামের সোসাইটি সমাজকে জিজ্ঞাসা করি যে কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি, কজন ব্যক্তি আছেন এই যে কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে জানতে হবে, শিখতে হবে, ইবাদত করতে হবে। কে আছেন এমন ব্যক্তি যার নিজের ছেলেকে কারাতু কিতাবিল্লাহ মাদ্রাসায় পড়িয়ে একটা শিক্ষা দিয়েছেন, বুঝিয়েছেন আমল কি জিনিস, বুঝিয়েছেন রবকে, বুঝিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বুঝিয়েছেন ইসলামকে? কে এমন ব্যক্তি আছেন? দুঃখের বিষয় আজকের সমাজ, দুঃখের বিষয় আজকে বাংলাদেশের সোসাইটি সমাজ, আমরা কিন্তু কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়তে জানলাম না, নিজেও জানলাম, নিজের ছেলেকেও জানালাম। আছে এমন কোন ব্যক্তি যার ছেলে ইসলাম কায়েম করেছে, নিজে পড়ে নিজে বুঝে? বলতে পারবেন? দুঃখ লাগে না? কষ্ট লাগে না আপনাকে? আপনি নিজে মুসলিম হয়ে আপনার ছেলেটাকে মুসলিম জন্মগ্রহণ করে, যখনই জন্মগ্রহণ করলো সোজা গিয়ে মৌলভী সাহেবকে বললেন আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, একটা নাম খুঁজে দেন তো সুন্দর দেখে। বলেন যে মুসলিমের জন্য নাম রাখা ফরজ, জরুরি, নইলে আমাকে সমাজ বলবে যে মুসলিম ছেলের জন্য, মুসলিম মেয়ের জন্য এই বাবা নাম রাখতে পারলো না, দুঃখ পোষণ করবে, মানুষ তিরস্কার করবে, নিজে কষ্ট লাগবে। এটা আপনি বুঝতে পারলেন, কিন্তু আপনার এটা জ্ঞানে নেই যে আমি বাবা হয়েছি, আমার কর্তব্য আছে, আমার দায়িত্ব আছে, সেই ছেলেটাকে কবরের প্রশ্নের জবাব দিতে হলে কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব শিখাতে হবে।
মনে আছে কি আপনার? আপনি বাবা হয়েছেন, আপনার বাবা মানে আপনার বুকে লাথি মারিয়ে আপনি আপনার বাবা হবে। বাবা মানে এই নয় যে সকালবেলায় ছেলেটা উঠলো, উঠে তাকে আমি টাকা পয়সা দিলাম, টিউশন পাঠালাম, বড় বড় স্কুলে ভর্তি করলাম, উকিল ব্যারিস্টার করলাম, মাস্টার করলাম, লোকে আমাকে বলবে বাবা মাস্টারের বাপ যাচ্ছে, উকিলের বাপ যাচ্ছে, এটা জজের বাপ যাচ্ছে। আপনি সম্মান করে মানুষের কাছে সম্মান পেয়ে গেলেন, এটার নাম বাবা নয়, এর নাম বাবার দায়িত্ব নয়। সহজেই আপনি সেই কবরে এমনি ভেবে জবাব দিয়ে দেবেন না। যে কেরাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি, আপনার ছেলেটাকে বলতে পারবে সেদিনকে? আপনি বলতে পারবেন সেদিনকে? আর আজকের জীবনে সেই ছেলেটাকে কিভাবে মাস্টার করব, কিভাবে ইঞ্জিনিয়ার করব, কিভাবে উকিল করব, আপনার এদিকে লক্ষ্য আছে। সকাল ছয়টার সময় ঘড়িতে কাঁটা বাজছে, ওই সাত বছরের সুশি ছেলেটাকে ভালো করে তোলাচ্ছে, চাচা বেটা উঠো উঠো, গাড়ি চলে আসবে এখনই, ভ্যান চলে আসবে মিশনে, এখনই ভ্যান চলে আসবে এই একাডেমি থেকে, নিয়ে তোমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। আপনার ওই ছেলেটাকে উঠিয়ে বসিয়ে সুন্দর করে মুখ টুক ধুয়ে সাজগুজ করে টাই পরিয়ে স্কুল ড্রেস পরিয়ে সুন্দর করে তাকে খাইয়ে ব্যাগ দিয়ে একবার ভ্যান চাপিয়ে দিলেন। এটা আপনার লক্ষ্য আছে যে কোন একাডেমিতে ভর্তি করলে আমরা মাস্টার হবে, উকিল হবে, জজ হবে। এই জন্য আপনার গেটে সকাল ছয়টার সময় ভ্যান আসে। লক্ষ্য নেই আপনার ইসলাম সমাজের দিকে। সেই দিনকে কবরে আমার ছেলেকে প্রশ্ন করা হবে, মুমিন ব্যক্তি জানবে যে কারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে জেনেছি। লক্ষ্য নেই সেই দিনকে, লক্ষ্য আছে আপনার এই দিনকে দুনিয়াবিদেরকে আমার ছেলেটাকে মাস্টার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে। এই জন্য আপনার ছেলেটা সকাল ছয়টার সময় ভ্যান প্রশ্নের জবাব দিতে হলে স্কুল ভ্যান যদি সকাল ছয়টার সময় আসে, মাদ্রাসার স্কুল ভ্যান নিশ্চয়ই দশ সকাল দশটার সময় আসবে। নইলে আমার ছেলেকে আমি সাইকেল করে লোহপুর মাদ্রাসায় দিয়ে আসবো নিশ্চয়। তারা তো কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়াবো। আছে কেউ? দুঃখ লাগে না আপনার? আমি কি আমার কথা বলছি? আমি কি আমার ভালাইয়ের জন্য বলছি? আপনার ভালাই যুবক, তোমার ভালাই, চাচা আপনার ছেলের ভালাই। কি হবে উকিল করে, কি হবে ডাক্তার করে, কি হবে ইঞ্জিনিয়ার করে, সেই দিন যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, ওই ইঞ্জিনিয়ার ছেলেটা ফোন করবে আপনার চাচা, ফোন করবে আপনার ভাই ছেলেটাকে, তোমার বাবা মারা গেছে, বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইটুকুনি বলে বাড়ি চলে আসবে জাহাজ ভাড়া করে। তারপরে জোহরের সময় সালাতে যাবে, যাওয়ার পরে মৌলভী সাহেবকে বলবে, মৌলভী সাহেব আমার পিতা মারা গেছে, আপনি জানাজাটা পড়িয়ে দিন। আপনার ছেলেটা, ওই ছেলেটা যাকে ইঞ্জিনিয়ার করেছিলেন, ওই ছেলেটা যাকে ডাক্তার করেছিলেন, ওই ছেলেটা ওই মাস্টার সাহেব, ওই উকিল সাহেব তখন ওই মৌলভী সাহেব বলবে আমার বাবার জানাজাটা পড়িয়ে। এমনকি শেষের বেলায় মাটি দেওয়ার পরে বলে মৌলভী সাহেব আমার বাবার জন্য দোয়া করে দিন।
আজকের সমাজ কি হবে আপনার মাস্টার ইঞ্জিনিয়ার করে আপনার ছেলে? আমি বলি না যে মাস্টার ইঞ্জিনিয়ার হবে, এটা আমি বলি না। আমি বলতে চাচ্ছি মাস্টার ইঞ্জিনিয়ার করুন আপনার ছেলেকে, দরকার রয়েছে ইসলাম সমাজে মাস্টার ইঞ্জিনিয়ার উকিল সবই দরকার রয়েছে, কিন্তু এর সাথে সাথে আপনাকে কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব শিক্ষা দিতে হবে। তবে ওই মুমিন ব্যক্তিকে যখন কবরে জিজ্ঞাসা করা হবে, আপনার ছেলেটাকে যখন জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা, তুমি এই দিন এই নবী এই আল্লাহ কিভাবে চিনেছ, তখন সে বলবে কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি। আপনি এমন ভাবে আপনার ছেলেকে শিক্ষা করে তোলুন, এমন ভাবে উকিল করে তোলুন যাতে করে ইসলাম শিক্ষা পায়। আমি বলবো না আপনাকে যে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার করেন না, তার সাথে সাথে আপনাকে ইসলামের শিক্ষাও দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন যে যখন ওই মুমিন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, যখন উত্তর দিয়ে দেবে, তখন তাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়ে যাবে, জান্নাতের একটা ঘর বানিয়ে দেওয়া হবে, রাস্তা করে দেওয়া হবে, তাকে শুইয়ে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত শুইয়ে দেবে। এই হচ্ছে মুমিন ব্যক্তির কথা বললাম। এবার চলুন, যদি মুমিন ব্যক্তি না হয়, গুনাহগার বান্দা না হয়, তাহলে কি হবে অবস্থা? কি হবে অবস্থা? যখন তাকে জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা, তখন সে বলবে আহলা দেরি, আমি কিছুই জানি না। যদি আপনার ওই মান রাব্বুকা আপনি আল্লাহকে চিনে থাকেন, যদি আল্লাহকে বলে মেনে থাকেন, আল্লাহর ইবাদত করে থাকেন, তাহলে সেই দিন ওই কবরে জবাব দিতে পারবেন মান রাব্বুকা, আমার রব আল্লাহ। কিভাবে আপনাকে মানতে হবে, কিভাবে ইবাদত করতে হবে, চলুন আপনাকে এবার হাদিস শুনিয়ে আপনাকে বুঝিয়ে দিই মান রাব্বুকা, আল্লাহর কিভাবে ইবাদত করতে হবে, কেমন ভাবে, কেমন দূরভাবে ইবাদত করতে হবে। সেই যুগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন একজন সাহাবী ছিলেন। যখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন তখন ছিল জাহেলিয়াতের যুগ, আবু জেহেলের যুগ। প্রকাশ্যে ইসলাম কায়েম করা যেত না, প্রকাশ্যে সালাত আদায় করা যেত না। যদি প্রকাশ্যে কেউ সালাত আদায় করত তাহলে তৎক্ষণাৎ তাকে হত্যা করে ফেলতো, তাকে জুলুম করে অত্যাচার করে ফেলতো, তাকে অনেক মারধর করতো যদি প্রকাশ্যে সালাত আদায় করা হতো। তো আজকের জীবনে মাইকে আজান দিচ্ছেন আপনি, মসজিদে এসে সালাত আদায় করছেন, পুরো গ্রামবাসী শুনতে পাচ্ছে, পুরো গ্রামবাসী বুঝতে পারছে সালাতের সময় হয়ে গেছে। কিন্তু সেদিনকে এরকম ছিল না, সেদিনকে অত্যন্ত কষ্ট, লুকিয়ে লুকিয়ে সালাত আদায় করতে হতো। এমত অবস্থায় একদিন লুকিয়ে সালাত আদায় করছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জেহেলের একজন সৈন্য শুনলেন, দেখতে পেলেন যে বিলাল রাদিয়াল্লাহু সালাত আদায় করছেন। তিনি দৌড়তে দৌড়তে আবু জেহেলকে বলে দিলেন, আবু জেহেল, তুমি আজকে বাদশা আছো, তোমার বাদশাহী চলে যাবে। দেখো দেখো সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা ইসলাম গ্রহণ করে লুকিয়ে সালাত আদায় করছে। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশীর মানুষ, এই ছোট্ট ব্যক্তি, এই ছোট্ট নীচ ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে সালাত আদায় করতে পারে, তাহলে তোমার আর রাজত্ব থাকবে না, তোমার বাদশাহী থাকবে না। আবু জেহেল রেগে গিয়ে সৈরে গিয়েছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ অবস্থায় তাকে গলায় ফাঁসি দিয়ে দড়ি বেঁধে তাকে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, একবার লক্ষ্য করুন হাদিসের দিকে, একবার লক্ষ্য করুন, প্রকাশ্যে সালাত আদায় করার কারণে আজকে আমরা নির্দ্বিধায় বেড়াচ্ছি, কোনো বাধা প্রদান নেই। এই জিন্দেগিতে আমাদের কেউ বাধা প্রদান করতে আসে না, কিন্তু সেই জামানাতে এক আল্লাহ বলে মেনে নেওয়ার কারণে, এক মান রব্বকে আমার আল্লাহ মেনে নেওয়ার কারণে তারা সালাত আদায় করছে লুকিয়ে লুকিয়ে সালাত আদায় করার কারণে আবু জেহেল তার গলায় একটা দড়ি বেঁধে কুকুর যেমন মরা কুকুরকে আমরা ধেদরিয়ে ধেদরিয়ে নিয়ে যায়, আবু জেহেল সে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ধেদরিয়ে ধেদরিয়ে নিয়ে যাচ্ছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশীদের মানুষ, কালো চকচকে চামড়া ছিল, ঝাঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে যাচ্ছেন বলে তার কালো চামড়া ছেঁচড়ার কারণে কালো চামড়া ছেড়ে লাল চামড়া বেরিয়ে গেল। আজকের ইসলাম সমাজ, প্রশ্ন করি তোমাকে যুবক, তোমাকে প্রশ্ন করি চাচা, আপনাকে প্রশ্ন করি, তুমি কিভাবে আজকে বেনামাজি হয়ে ঘুরে বেড়াচ্ছ? কিভাবে তোমার এইরকম আত্ম অহংকার হয়ে যাচ্ছে? কিভাবে তুমি নিজের দাপট দেখিয়ে যুবক হয়ে তুমি রাস্তার ধারে ঘুরে বেড়াচ্ছ? অথচ আজকে প্রকাশ্যে আজান হচ্ছে, প্রকাশ্যে নামাজ আদায় করার কারণে তুমি বেনামাজি হয়ে কিভাবে ঘুরে বেড়াচ্ছ? আর বলছো আমি মৃত্যুবরণ করার পরে আমাকে রব জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে আমি সহজেই উত্তর দিয়ে দেবো, আমার রব আল্লাহ। সহজেই তুমি উত্তর দিতে পারবে না। যদি সহজেই উত্তর দেওয়া যেত তাহলে সেই দিনকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে সালাত আদায় করার কোনো প্রয়োজন ছিল না। যুবক, ও চাচা, আপনি যে বেনামাজি হয়ে ঘুরে বেড়াচ্ছ, যুবক তুমি যে বেনামাজি হয়ে ঘুরে বেড়াচ্ছ, যুবতী তুমি যে বেনামাজি হয়ে ঘুরে বেড়াচ্ছ, একবার লক্ষ্য করো হাদিসের দিকে। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা লুকিয়ে সালাত আদায় করার কারণে আবু জেহেল দেখে নিল তাকে কুকুরের মতো ছেঁচড়াচ্ছে, কালো চামড়া বেরিয়ে লাল চামড়া বেরিয়ে যাচ্ছে। যদি যুবক আজকের এই সমাজ থাকতো, তুমি যে সালাত আদায় ভুলে যেতে, তাহলে তুমি কেন সালাত আদায় করো না? তারা আল্লাহকে বলে মেনেছিল বলে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এরকম ভাবে। তাকে যখন ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর মুতো করে ঠোকা মারছে আর বলছে, এ বেলাল, বলো তুমি আমাদের বুতকে মেনে নেবে, বলো তুমি তোমার রবকে ছেড়ে দেবে। তখন বেলাল এক আল্লাহকে বলে আকাশ দিকে আঙুল করছে, বলছে কুল হুয়াল্লাহু আহাদ, এক আল্লাহ ছাড়া আমি কাউকে মেনে নেব না। কুল আহাদ, এক আল্লাহ ছাড়া কাউকে মেনে নেব না। আজকের সমাজকে আমি প্রশ্ন করি, কিভাবে তুমি বেনামাজি হয়ে ঘুরে বেড়াতে পারো? যদি তুমি ঘুরে বেড়াতে পারো, তাহলে সেই বেলাল রাদিয়াল্লাহু এত কষ্ট করার কি প্রয়োজন ছিল ইসলামের জন্য? কি প্রয়োজন ছিল আল্লাহর জন্য ইবাদত করার, লুকিয়ে সালাত আদায় করার? কি প্রয়োজন ছিল তাকে অত্যাচার করার? প্রয়োজন ছিল না তার। তার প্রয়োজন হয়েছিল এই কারণে যে সেই দিনকে আমি মারা গিয়ে ওই কবরে আমাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে, তখন আমি উত্তর দিতে পারবো না যদি আমি সালাত আদায় না করি। তাহলে যুবক, তুমি সালাত আদায় না করলে কি উত্তর দিতে পারবে? সমাজ, তোমাকে প্রশ্ন করি, সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেওয়া হলো না, একটি গাছের উপরে বেঁধে দেওয়া হলো, ওবর করে ঝুলিয়ে দেওয়া হলো। ওবর করে ঝুলিয়ে দেওয়ার পর তাকে চাবুক দ্বারা পিটাচ্ছে, পিটাতে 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 ভূত দ্বারা ঠুকিয়ে মারছে আর বলছে, বলো বেলাল, এখনো তোমার দ্রুহ জান রয়েছে, তুমি যদি ইসলাম থেকে ফিরে আসো, তুমি তোমার রবকে ভুলে যাও, তাহলে তোমাকে ছেড়ে দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এক কথা বলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক আল্লাহ ছাড়া কাউকে মেনে নেব না, এক আল্লাহ ছাড়া কাউকে মেনে নেব না, কারো ইবাদত করব না। তিনি মান রব্বুকা, তার আল্লাহকে বলে মেনেছিল। যুবক, তুমি উত্তর দিতে পারবে তো? এরকম ভাবে তাকে শাস্তি দিতে দিতে দেখলেন, এরকম ভাবে বেলাল তাকে শাস্তি দিলে হবে না। গরম মরুভূমির বালুতে তাকে শুইয়ে দেওয়া হলো, তিনটি পাথর তার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। সমাজকে প্রশ্ন করি আমি আজকে, আজকে তুমি যে ইসলাম পেয়েছো সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলার কারণে পেয়েছো। তারা যদি এরকম ভাবে ইসলামকে কায়েম না ধরে রাখতো, তাহলে তুমি সেই আল্লাহকে চিনতে পারতে না, সেই রবকে চিনতে পারতে না। তারা এরকম ভাবে আল্লাহকে চিনে রবের ইবাদত করেছিল বলে তারা আজকে কবর থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তুমি কি জবাব দিতে পারবে? দুঃখিত আজকের সমাজ, দুঃখিত আজকের সমাজ। মহিলাদেরকে আমি বলতে চাই, তোমরা আজকে মা, তোমরা আজকে বোন, খালা, পিসি, তোমরা আজকে ঘরের সংসারের কাজের কারণে তোমরা বেনামাজি হয়ে যাচ্ছ। যুবতী, তুমি বেনামাজি হয়ে যাচ্ছ। তোমার কোনো প্রয়োজন লাগে না আল্লাহকে বলে, কোনো প্রয়োজন ভয় লাগে না সেই রবকে বলে, তোমার কোনো প্রয়োজন লাগে না সেই রবের প্রতি আমাকে প্রশ্নের জবাব দিতে হবে। তোমার কি লক্ষ্য আছে সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রবের কথা? সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা রবকে কিভাবে মেনেছিল তোমার লক্ষ্য আছে সেই হাদিসের দিকে? বোন, তোমাকে আজকে বলতে চাই, মা আপনাকে বলতে চাই, আপনি কিভাবে বেনামাজি হয়ে ঘরে বসে থাকতে পারেন? অথচ সেই রবকে ভয় করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছিল, তখন আবু জেহেল যখন খবর পেয়ে নিলেন যে একজন দাসী ইসলাম গ্রহণ করেছে, আজ সেই দাসীর জন্য আমার সম্মান নিচে নেমে যাবে, আমার সম্মান মাটিতে মিশে যাবে। সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার ছেলেকে, তার স্বামীকে গ্রেফতার করে নিয়ে আসা হলো। গোটা মক্কাবাসীর সামনে তাকে ঘুরিয়ে দেখা হলো, এমনকি তাকে এরকম ভাবে ছেড়ে দেওয়া হয়নি। তারা এক আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নিয়েছিল বলে, তারা এক এক রব্বুল আলামিনের ইবাদত করেছিল বলে তাদেরকে ওই মক্কাবাসীর সম্মুখে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উলঙ্গ করে গোটা মক্কাবাসীকে দেখা হয়েছিল। ও সোসাইটি সমাজের মহিলারা, ও আমার মা খালারা, ও আমার বোনেরা, দেখো হাদিসের দিকে লক্ষ্য করো, তোমাকে কি বলতে চাচ্ছে। তুমি সেই দিন কবরে চলে যাবে, তোমাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে। তুমি কি বলতে পারবে তোমার রবকে? দেখো তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আল্লাহকে মেনেছিল, তার রবকে মেনেছিল বলে আবু জেহেল তাকে এত নির্যাতন করছে, চাবুক দ্বারা গায়ে খালি গায়ে তাকে পিটাচ্ছে, পিটিয়ে ওটা মক্কাবাসীকে দেখাচ্ছে, তার গায়ের কাপড় সমস্ত উলঙ্গ করে দিয়ে গোটা মক্কাবাসীকে দেখা হচ্ছে। দেখো গোটা মক্কাবাসী, যদি কেউ রবকে বলে মেনে নাও তাহলে এই সুমাইয়ার মতো তোমাদেরকে উলঙ্গ করে গোটা মক্কাবাসীকে দেখা হবে। আজকের সোসাইটি সমাজের মহিলারা সেই উলঙ্গ করেছিল ইসলাম সমাজকে, আর আজকে সোসাইটি সমাজের মহিলারা ইসলাম পাওয়ার পরে প্রকাশ্যে নিজেই উলঙ্গ হয়ে এমন এমন কাপড় পরিধান করছে, এমন এমন খারাপ খারাপ কাপড় পরিধান করছে যে অত্যন্ত তার পুরো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, বোঝা যায় কোথায় কি আছে। সোসাইটি সমাজের মহিলারা, তোমাকে প্রশ্ন করি, সেই দিন ইসলামের জন্য সুমাইয়াকে নঙ্গ করে পিটা হয়েছিল, আর আজকে তুমি ইসলামকে প্রকাশ্য পাওয়ার পরে সেই রবকে ভুলে গিয়ে, সেই ইসলামকে ভুলে গিয়ে, সেই দিনকে ভুলে গিয়ে কিভাবে তুমি সেই বেনাঙ্গা হয়ে কাপড় পরিধান করো, বেপর্দা হয়ে চলো না, কিভাবে তুমি বেপর্দা হয়ে চলো? ইসলামের জন্য উলঙ্গ করা হয়েছিল, আর তুমি ইসলাম পাওয়ার পরেও প্রকাশ্যে মানুষকে দেখার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য তুমি নিজেই উলঙ্গ হয়ে যাচ্ছ। আর তুমি বলছো সেই দিনকে আমি মান রব্বুকা, আল্লাহর জবাব দিয়ে দেবো। মহিলা, ও মা বোনেরা, আমি আপনাকে প্রশ্ন করি মা, ও বোন তোমাকে প্রশ্ন করি, ইসলামের জন্য সেই নারীকে উলঙ্গ করে দেওয়া হয়েছিল, আর তুমি ইসলামকে পাওয়ার পরও আজকে নিজে উলঙ্গ হয়ে মানুষকে দেখাচ্ছ, বেপর্দা হয়ে চলছো, তুমি কি সেদিন জবাব দিতে পারবে? পারবে না, পারবে না। তুমি আজকে যুবককে জিজ্ঞাসা করি, সে বেলাল রাদিয়াল্লাহু আনহু সালাত আদায় করার কারণে যদি এত অত্যাচার হয়, দুনিয়াবিতে যদি এত অত্যাচার হয়, তাহলে সেই দিনকে তুমি কবরে জবাব দিতে পারবে?
দুঃখিত আজকের সমাজ, আজকে আমরা বেনামাজি হয়ে ঘুরে বেড়াচ্ছি। চাচা, আপনাকে প্রশ্ন করি, আপনি ফজরের সালাত আদায় করছেন, দেখছেন আপনার ছেলেটা সারা রাত ফ্রি ফায়ার করে ফজরের সময় ঘুমিয়ে আছে, আপনি তাকে উৎসাহ দিয়ে ঘুমিয়ে রাখলেন, তখন আপনি বললেন না চলো ফজরের আজান দিয়েছে, সালাতের দিকে এগিয়ে চলো। আপনার ওই ষোলো বছরের বয়সের ছেলেটা বিছানায় ঘুমিয়ে আছে, আপনি তাকে তোলালেন না, নিজেই সালাতের দিকে এগিয়ে এলেন। আপনার কি মনে আছে সেই কবরের কথা? লক্ষ্য আছে? লক্ষ্য নেই। যদি লক্ষ্য থাকতো তাহলে আপনি এরকম ভাবে আপনার ছেলেটাকে ঘুমাতে দিতেন না। এখানে আমি একটা কথা বলি, যুবকদের লক্ষ্য করে আমি কথা বলি। যুবক, তুমি আমার দিকে লক্ষ্য করো, একটুকু লক্ষ্য করো ভাই, তুমি একটুকু লক্ষ্য করো। তোমার আজকে হায়াত আছে, তুমি আজকে জিন্দা এখানে বসে আছো, তোমার শরীর টকবগে যুবক, তোমার গায়ে শক্তি রয়েছে, তোমার চোখ খোলা রয়েছে। কিছুক্ষণ পর পরে রাত্রি নয়টা বাজবে, তারপরে বাড়িতে গিয়ে তুমি দুটো ভাত খাবে। ভাত খেয়ে দিয়ে যখন শোবার সময় শুতে যাবে, তখন তুমি একটা দোয়া পাঠ করো। করি না করি না? একটা দোয়া পাঠ করি আমরা। কি দোয়া পাঠ করি? কি দোয়া পাঠ করি? আল্লাহুম্মা বিসমিকা ওয়া মুতু ওয়া হিয়া। তুমি যে বেনামাজি হয়ে সেই রাত্রে ঘুমাতে যাচ্ছ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাদের ঘুমার একটা দোয়া পাঠ করতে হয়, সেটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা ওয়া মুতু ওয়া হিয়া। যুবক, তুমি কি এই দোয়ার মানের দিকে লক্ষ্য করেছো? এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহুম্মা বিসমিকা ওয়া মুতু।